আচ্ছা, তোমার মাংস এত বিক্রি হয় কি করে বলো তো?
আমি মাংসতে এমন একটা জিনিস মেশাই, লোক এমনিতেই আমার মাংস ভালো ভালো করে কিনতে আসে।
তারপর তারপর?
আমার দোকানে বাসি মাংস তো আমি ওইভাবেই বিক্রি করে ফেলি, আর লোকে ভাবে টাটকা মাংস।
বাবা, তোমার মাথায় কি বুদ্ধি গো!
আচ্ছা গিন্নি, এবারে তোমাকে হাতের এক জোড়া বালা তৈরি করে দেব, কি বলো গিন্নি? হ্যাঁ।
সত্যি দেবে বলছো?
কেন দেব না? হাজারটা নয়, লাখটা নয়, আমার একটা মাত্র বউ।
থাক থাক, আর আদিক্ষেতা করতে হবে না।
আচ্ছা আচ্ছা, শোনো, তোমাকে যে কথাগুলো বললাম, তুমি যেন সেই কথাগুলো কারোর সামনে মুখ ফসকে বলে ফেলো না।
মানে তুমি আমাকে কি বলতে চাইছো যে আমার পেট পাতলা?
না গো না, আমি তোমাকে সেইভাবে কিছু বলতে চাইনি। আসলে গ্রামে শত্রুর অভাব নেই তো, তাই বলছি। কেউ কোত্থেকে কী সব জেনে যাবে, তখন তাহলে আমার ব্যবসাটা একবারই লাটে উঠে যাবে।
না গো না, আমি এমন কিছুই করব না, আমার ওপর বিশ্বাস রাখো।
ঠিক আছে ঠিক আছে, শান্তি পেলাম। <laughs> যা যা বলছি, তোর মতো কর্মচারী থাকবার থেকে না থাকা অনেক ভালো।
আমি বেরিয়ে গেলে কিন্তু আপনার পর্দা ফাঁস করে দেবো সারা গায়ে। আমি কিন্তু আপনার অনেক কর্মকাণ্ডের সাক্ষী, হ্যাঁ।
সে তো জানি, কিন্তু তোকে আটকাবার জন্য আমি একাই যথেষ্ট। তুই কি ভাবছিস তোকে আমি মুখ খুলতে দেবো লোকের সামনে?
কেন, কি করবেন আপনি আমার সাথে?
তোকে দরকার হলে এই পৃথিবী থেকে সরিয়ে দেব, কাক পক্ষীতেও টের পাবে না, কুচি কুচি করে কেটে মাংসের সাথে মিশিয়ে দেব।
আপনি কিন্তু মহাপাপ করছেন, একদিন না একদিন তো আপনি ঠিকই ধরা পড়বেন।
কে ধরবে তুই? এমন কোনো বাপ এখনো জন্মায়নি রে যে আমাকে শায়েস্তা করবে।
আছে আছে, সব পাপেরই বাপ আছে, তেমন আপনারও আছে।
আচ্ছা শোন, নিজেদের মধ্যে ঝগড়া করে কি কোনো লাভ আছে?
কেন, আপনি তো আমাকে তাড়িয়ে দিচ্ছিলেন, দিন না।
না রে না। আচ্ছা শোন ভাই, এবার থেকে তোকে তোর মাইনে আর কিছু টাকা বাড়িয়ে দেবো, ঠিক আছে?
বেশ, তাহলে তো আর কোনো কথাই হবে না, আমিও আমার মুখটা বন্ধ রাখলাম।
এখনকার মানুষ টাকা ছাড়া কিচ্ছু বোঝে না।
অবশ্যই, কেন নয়।
এই নে রাখ, যা এবার নিজের কাজে যা। আরে আসুন আসুন, সবাই আমার দোকান থেকে মাংস নিয়ে যান, আমার দোকানে সব থেকে ভালো মাংস পাওয়া যায়।
হচ্ছেটা কি জগন্নাথদা, এভাবে তুমি মাংস বিক্রি করছো? কই, আমি তো এভাবে ডেকে ডেকে মাংস বিক্রি করছি না, তুমি কেন করছো? হ্যাঁ, সেই জন্য তো আমার কাছে যদিও বা দু একটা খদ্দের আসছে, তোমার ডাক বা চোটে তারাও তো তোমার কাছেই চলে যাচ্ছে। সেটা কি আমার দোষ নাকি? হ্যাঁ, আমি যেমন করে ইচ্ছে তেমন করে মাংস বিক্রি করব, তোর কি তাতে? তুইও কর না দেখি আমার মতো মাংস বিক্রি, সেটা তোর মুরদে কোলাবে না। হ্যাঁ। দেখো জগন্নাথদা, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, আমাকেও তো সংসার চালাতে হবে নাকি? তুমি এরকম করলে কি করে হবে? এই যা তো ভাগ এখান থেকে। আমি কি করব না করব সেটা আমি নিশ্চয়ই তোকে বলবো বা জানিয়ে করব না। তুই তোর দোকানে যা, আমি আমার দোকান সামলাই। যা তো, যা এখান থেকে। দেখতে পাচ্ছিস তো কত লোক অপেক্ষা করছে। এর ফল কিন্তু ভালো হবে না। তুমি কি মাংস, কেমন মাংস, সেটা যদি মানে আমি লোকের সামনে প্রমাণ করতে না পেরেছি না, আমার নাম অলোক নয়। এ যা যা, কেউ আমার কিচ্ছু করতে পারবে না। না না, এভাবে ভালো কথায় চিঁড়ে ভিজবে না, কিছু তো একটা উপায় আমাকে বের করতেই হবে। এর সব জারিজুরি ফাঁস করতেই হবে। তার জন্য ওর চাকরকে আগে হাত করতে হবে, তারপর দেখা যাবে।
কি গো দিদি, তোমাকে যে আর দেখাই যায় না। না গো, সেভাবে আর বাইরে বেরোনো হয় না। কেন? একটু সময় বের করে বেরিয়ে আমাদের সাথে তো একটু গল্পও করতে পারো। সংসার, তারপর ওনার দোকান, সব কিছু সামলে আর মনে হয় না গো যে কোথাও বেরুই। হ্যাঁ, আপনাদের দোকানে যে হারে লোকজন আসে, যে হারে বিক্রি বাট্টা হয়, আমাদের দোকানে তার ছিটে ফোটাও হয় না। ব্যবসা করার জন্য ভাগ্য চাই গো, ভাগ্য। সেটা কোনো কথা নয়, মাথায় নানান রকম বুদ্ধি চাই। সেটা কিরকম বুঝতে পারলাম না তো। সেটা বলতে আমাদের উনি মাংসের মধ্যে এমন জিনিস মেশায় যাতে মাংসের স্বাদ এমনিতেই বেশি হয়। ওই জন্যই তো লোকে আমাদের দোকান থেকে মাংস নিয়ে যায়। তাই নাকি? তা কি মেশায়? সে নামটা আমি অত শত জানি না বাপু, উনি মেশায় এটুকুই জানি। আচ্ছা, তাহলে এই ব্যাপার। এই যা, তোমাকে যে সবই বলে ফেললাম। আমার উনি আমাকে বারবার করে বারণ করেছিলেন যাতে সব কথা পাঁচ কান না হয়। আমি তো মুখ ফসকে তোমাকে সব বলে ফেললাম। তো কি হয়েছে, তোমার নিজের লোকই তো আমরা। আমি কাউকে বলবো না, তোমার অসুবিধা নেই। তাই করো ভাই, তুমি যেন এই কথা কাউকে আর বলো না। তোমাকে বিশ্বাস করে বলে ফেললাম সবই। না গো না, কাউকে বলবো না, তুমি নিশ্চিন্তে বাড়ি চলে যাও। আমার উনি যদি জানতে পারেন তাহলে আমাকে আর আস্ত রাখবে না, মেরেই ফেলবে একেবারে। নিজের লোক হয়ে কেউ নিজের লোকের ক্ষতি করতে পারে বলো? তুমি সম্পূর্ণ আমার উপর বিশ্বাস রেখে যেতে পারো।
চম্পা, আরে ও চম্পা, শোনো শোনো, একটা খুশির খবর শুনে যাও।
বলো বলো, ওটার জন্যই তো এতদিন অপেক্ষা করছিলাম।
আমি একটা বড় বিয়ে বাড়িতে মাংসের অর্ডার পেয়েছি গো।
বলো কি, এ তো দারুণ সুখবর।
আর অবশ্যই একটা সুখবর। এবার আমি কত টাকা রোজগার করব সেটা শুধু অলোক দেখবে।
হ্যাঁ, সেই দেখা ছাড়া আর ওদের কোনো কাজ থাকবে না।
হ্যাঁ, এবারে আমার খেল দেখতে হবে।
কি করবে তুমি?
কেন জানো না? আরে ওই তো মাংসের মধ্যে ওষুধটা মেশাতে হবে তাই।
দেখো বাপু, কোনো বিপদে যেন না পড়ো, যা করবে সাবধানে করবে।
হ্যাঁ গো হ্যাঁ, ঠিক করব।
আচ্ছা, তুমি যে অত মাংসে ওষুধ মেশাবে, লোকেরা যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তো সব দোষ তোমার ঘাড়েই এসে পড়বে।
না না, তখন আমি সব দোষ ওই অলোকের ঘাড়ে দিয়ে দেব, বলবো ও শত্রুতা করে এসব করেছে।
আমার না খুব ভয় করছে, মন বলছে কিছু একটা বিপদ ঘটতে চলেছে।
তোমার মন আজকাল অনেক কিছুই বলছে। যাও তো এখান থেকে যাও, মাথা গরম করিও না, আমাকে আমার কাজ করতে দাও দেখি যত সব।
জানো তো, আমি শ্যামাকে সব কথা মুখ ফসকে বলে ফেলেছি।
কি হলো, আবার দাঁড়িয়ে পড়লে যে? কিছু একটা বলছিলে মনে হলো।
উফ, মনে হচ্ছে শুনতে পাইনি। যাক বাবা, বেঁচে গেলাম। শুনতে পেলে মনে হয় ধর থেকে মুন্ডু একেবারে আলাদা করে দিত।
দাদা, দাদা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে রে? বিয়ে বাড়িতে মাংস টাংস ঠিকঠাক করে পৌঁছাতে পেরেছিস তো? তাহলে অনেক টাকা জলে যাবে তো।
সেসব কথা ছাড়ুন, তাড়াতাড়ি দেখবেন চলুন, বিয়ে বাড়িতে মানুষগুলো সব কেমন জানি করছে।
কেন, কি করছে?
সবাই ওই রান্না করা মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়েছে।
সে কি কথা রে! এমন তো হওয়ার কথা ছিল না। আমি এতদিন ধরে মাংস বিক্রি করছি, এমন হয়নি। আজকে মানুষগুলো খেয়ে অসুস্থ হয়ে পড়লো।
তাহলে আর বলছি কি, আপনি নিজের চোখেই দেখে আসবেন, চলুন না।
তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? এখন আবার ওখানে যায় নাকি? গেলে তো সবাই আমাকে একবারে প্রায় মেরেই ফেলবে।
তারা তো এমনিতেই বুঝতে পারছে যে মাংসটা তোমার দোকান থেকেই গেছে, এমনিতেই তো তোমাকে দোষী করবে।
না না, এটা হতে দেওয়া যাবে না। এক কাজ কর, তুই বলে দে আমি কিছুদিনের জন্য বাইরে গেছি, এখন আমার দেখা পাওয়া যাবে না।
তাহলে সবাই আমাকে এসে ধরবে।
তুইও এক কাজ কর, দোকান বন্ধ করে তুইও কিছুদিনের জন্য গা ঢাকা দে, আর সব দোষ অলোকের ঘাড়ে দেওয়ার চেষ্টা কর।
সেটা কি করে সম্ভব?
আমি যদি সব বলে দেব তুই তাহলে কি করবি? যা করবি সাবধানে আড়াল থেকে করবি, লোক যেন টের না পায়।
তো তুমি তুমি আমাদের মাংসের মধ্যে কি সব মিশিয়ে দিয়েছো, হ্যাঁ?
আমি আবার এসবের মধ্যে এলাম থেকে? হ্যাঁ, আমি তো ওখানে ছিলামই না।
মিথ্যে কথা বলছো তুমি, তোমারই কাজে সব।
দেখো নবীন, মুখ সামলে কথা বলো। তোমরা নিজেরা দোষ করে এখন সেই দোষ ঢাকতে আমার উপর দোষ চাপাচ্ছ।
তোমার তোমার আমাদের দাদাদের দোকানের উপর হিংসে হতো না? তুমি চাইতে না যে তোমার দোকানও এরকম বিক্রি হোক?
হ্যাঁ, চাইতাম তো।
ব্যাস, তাহলে এ থেকেই তো প্রমাণ হয়ে যায় যে তুমি নিজের ব্যক্তিগত রাগ আর হিংসে থেকে দাদার উপর মিথ্যে বদনাম দেওয়ার জন্য এসব করেছো।
এর থেকে কিচ্ছু প্রমাণ হয় না, তোমরা কিচ্ছু প্রমাণ করতে পারবে না। আমি এসব কিচ্ছু করিনি, যা করবার তোমরাই করেছো।
আবার আবার সেই মিথ্যে কথা! ডাকবো লোকজন, এখনই মারধর করলে তবে তোমার মুখ থেকে সত্যি কথা বেরোবে।
দেখো নবীন, এবার তুমি কিন্তু তোমার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। দেখ, তোর জন্য কিন্তু আমার ব্যবসা বন্ধ হবার জোগাড়। তুই ভালো চাস তো সত্যি কথা স্বীকার কর। তুমিও এসেছো? তুমি তো জানো আমি এসব কোনো কাজ করিনি। নবীন সেই থেকে মিথ্যে দোষারোপ করে যাচ্ছে। আমিও নবীনের সাথে একমত। কি প্রমাণ আছে যে তুই রাগ থেকে এ কাজ করিসনি? দেখো, আমার সাথে লাগতে এসো না, আমি ঠিক প্রমাণ করেই ছাড়বো যে আমি এ কাজ করিনি। কিচ্ছু প্রমাণ করতে পারবি না, উল্টে তুই নিজেই ফেঁসে যাবি। দেখ, তোর জন্য আজকে কত মানুষ অসুস্থ হয়ে পড়েছে। ঠিক আছে, তাই তো তাই, যাও তো, এর শেষ আমি দেখে তবে ছাড়বো। আর যা যা, দেখি তোর কত দম। ছাড়বো না, আমি কিছুতেই ওদেরকে ছাড়বো না। আমার উপর মিথ্যে দোষ দেওয়া, আমার দোকানটাকে লাটে তোলবার ধান্দা করছে ওরা। আর চুপ করে থাকা যাবে না, চুপ করে থাকলে বার বেড়ে যাবে ওদের।
তুমি একটু চুপ করবে? কি হয়েছে সেটা তো বলো, সেই থেকে বকবক করেই যাচ্ছ।
জানো, আজকে জগন্নাথ দা আর তার চামচা বলে কিনা যে আমি নাকি ওদের বিয়ে বাড়িতে নিয়ে যাওয়া মাংসের মধ্যে নাকি ওষুধ মিশিয়েছি, আর তার জন্য লোকে অসুস্থ হয়ে পড়েছে।
ওটা তুমি নয় গো, ওটা ওদের কাজ।
মানে?
সেদিন জগন্নাথদার বউয়ের সাথে গল্প করছিলাম, সে তখন কথায় কথায় মুখ ফসকে কথাটা বলে ফেলেছে।
কি বলেছে সে?
বলেছে একটা ওষুধ আছে, সেই ওষুধটা মেশালে নাকি মাংসের স্বাদ অনেক বেড়ে যায়, কিন্তু ওটা কোনোভাবে যদি বেশি পড়ে যায় তাহলেই বিপদ।
কি হবে দিলে?
দিলে মানুষ মরে পর্যন্ত যেতে পারে গো।
এখানে তো তাই কাণ্ড করেছে ওরা।
কি সর্বনেশে কথা গো!
হ্যাঁ, সেই কথাই তো বলছি, এখন সব দোষ আমার উপর এসে পড়েছে।
আমাদের এক কাজ করতে হবে।
কি কাজ?
জগন্নাথদার ওই চাকর, ওর মুখ থেকে সবকিছু স্বীকার করাতে হবে।
একদম ঠিক কথা বলেছ, আমরা এরপর তাহলে ওটাই করব।
চলো চলো, তাড়াতাড়ি যাই, গিয়ে নবীনকে ধরা যাক।
হ্যাঁ, ওই দেখো নবীন এইদিকেই আসছে, নিশ্চয়ই আবার জগন্নাথদার বাড়িতে যাচ্ছে কিছু কুমতলব বাড়তে।
কি ব্যাপার, তোমরা আমার পথ আগলে বসে আছো কেন? হ্যাঁ,
তোকে ধোলাই করব বলে।
মানে তোমাদের কথা আমি কিছু বুঝতে পারছি না, যা বলবে পরিষ্কার করে বলো।
তোমরা তোমাদের দোষ আমার ঘাড়ে চাপাবে, আমি কি সব মুখ বুজে মেনে নেব নাকি?
তুমি তো আসল কালপ্রিট, যে কিনা সব কর্মকাণ্ডের সাক্ষী।
কি কর্মকাণ্ড, কি কালপ্রিট?
কিচ্ছু বুঝতে পারছো না না তুমি? দেখো, ভালোই ভালোই চাও তো সব কিছু স্বীকার করো।
না হলে কি করবে?
কি করব দেখবি এখনই?
দেখতে তো চাই, দেখাও কি করবে।
এখানে মেরে ফেলে দেব, বল বলছি তাড়াতাড়ি।
আমি এসব ব্যাপারে কিচ্ছু জানি না, আমি এসবের মধ্যে নাই, যা জানে সবই জগন্নাথ দা।
তুই জানিস না এমন কোনো কথা হলো? তুই এতদিন ওর কাছে কাজ করছিস আর কিচ্ছু জানিস না, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে?
বিশ্বাস করলে করো, না করলে করতে হবে না, যা আমার কিছু যায় আসে না তাতে, আমি কিচ্ছু জানি না, ব্যাস এটাই সত্যি।
এভাবে হবে না বুঝলে, এ এত সহজে মুখ খুলবে না, অন্য কোনো দিন আবার চেপে ধরা যাবে। আর ছেড়ে দাও।
তাই করি, আজকে ওকে যেতে দিই।
কি বিড়বিড় করছে নিজেদের মধ্যে?
কিছু না, তুই এখন আসতে পারিস।
দাদা দাদা, এবার এই অলোক আর শ্যামার কিছু একটা ব্যবস্থা করুন, বড্ড উঠছে ওরা।
হ্যাঁ, সে তো ডানা ছাঁটতেই হবে, তবে ওদের না অন্য কারোর সেটা ভেবে দেখতে হবে।
মানে বুঝলাম না, পরিষ্কার করে বলো।
তোকে ওরা রাস্তায় ধরে কী সব জিজ্ঞাসা করেছিল?
জিজ্ঞেস করেছিল যে এর পেছনে কার হাত আছে।
তুই নিশ্চয়ই বলে দিয়েছিস যে এসবের মধ্যে আমি আছি।
না মানে হ্যাঁ, আমি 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 সরাসরি কিছু বলিনি, তবে বললাম আমার সবকিছু তুমি জানো।
বাহ, তুমি তো প্রায় অর্ধেক সত্যি তাদেরকে বলে দিয়েছো, তাহলে তো তোমাকে আর বাঁচিয়ে রাখা যাবে না।
আমি তো কিছুই বলিনি দাদা তাদেরকে।
না বললেও তুমি আমার অনেক কর্মকাণ্ডের সাক্ষী। তুমি যে কোনো সময় যে কারোর কাছে মুখ খুললেই তো বিপদ, সে তো বন্ধ করতেই হবে।
দাদা, আমি কিচ্ছু করিনি দাদা, আমাকে মারবেন না, বিনা দোষে আমাকে কেন মারবেন?
না না, তোমাকে আমি আর রাখবো না, আর তোমার কোনো কথাও শুনবো না, তোমাকে মরতেই হবে।
বাঁচাও!
উফ, একটা পথের কাঁটা সরে গেল।
নিচে নামতে নামতে মানুষটা আজ এত নিচে নেমে গেছে যে মানুষ মারতে তার হাত পর্যন্ত কাঁপলো না। সব কথা শ্যামা আর আলোককে জানাতে হবে। কি ব্যাপার গো, নবীনকে আর কিছু জিজ্ঞেস করলে না যে?
হ্যাঁ করব, কিন্তু।
কিন্তু কি? নিজের ওপর মিথ্যে বদনাম কি ঘোচাবার ইচ্ছা নেই?
সব ইচ্ছেই আছে, তবে নবীনকে কিছুদিন ধরে দেখা পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না, সে আবার কোথাও উধাও হয়ে গেল নাকি? তাকে পাবে কোথায়? সে বেঁচে থাকলে তবে তো তোমরা তার দেখা পাবে।
তুমি এখানে আর কি সবই বা বলছো?
হ্যাঁ, যা বলছি ঠিকই বলছি। নবীনকে মেরে ফেলেছে।
কে মারলো কে?
তোমার দাদা। তোমরা তার ব্যাপারে জানতে চেয়েছিলে নবীনের কাছ থেকে। তোমরা যাতে আর কিচ্ছু জানতে না পারো সেই জন্য তাকে তোমার দাদা মেরে ফেলেছে।
দাদা শেষে মানুষ খুন পর্যন্ত করলো?
হ্যাঁ, নিচে নামতে নামতে একেবারে নিচে নেমে গেছে। আমার একটা কথা ভেবে লজ্জা পাচ্ছে যে আমি এতদিন ওর পাশে ছিলাম, ওর দিনের পর দিন করে যাওয়া কুকর্মকে প্রশ্রয় দিয়ে গেছি।
তুমি কি করবে বলো? তুমি কি জানতে ও অপরাধ করতে করতে এত বড় অপরাধী হয়ে যাবে?
সেই দিন শ্যামার সামনে আমি ওর সব সত্যি কথা প্রায় বলে ফেলেছিলাম, কিন্তু আবার চুপও করে গিয়েছিলাম। ভেবেছিলাম ও যদি কোনোভাবে জানতে পারে তাহলে হয়তো আমাকে প্রায় মেরেই ফেলবে। হ্যাঁ, আমি সব কথাই ওনাকে এসে বলেছি। তারপর ঠিকও করেছিলাম নবীনকে দিয়ে সব সত্যি স্বীকার করাবো, কিন্তু ভাগ্যের পরিহাস, ওকে ওর যোগ্য শাস্তি জগন্নাথদা নিজেই দিয়ে দিল।
হুম, কিন্তু এবার জগন্নাথদার শাস্তির ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই, ওকে শাস্তি পেতেই হবে। আমি তোমাদের পাশে আছি। যে আজ এতগুলো মানুষের মৃত্যুর কারণ, তাকে তো আজ নিজেই মরতে হবে। আপনি বলছেন এ কথা? হ্যাঁ, আমি বলছি। আমি তোমাদের পাশে আছি, তোমরা যা করবে করো।
জগন্নাথ দা, আরে ও জগন্নাথ দা! কে? অলোকের গলা লাগছে না? হ্যাঁ, আমি তোমার সাথে কিছু কথা বলতে এলাম। অত সময় আর ইচ্ছে কোনোটাই আমার হাতে নেই। না, সেটা বললে তো শুনছি না। তোমাকে এই কথাগুলো না বলে যে আমি পাপমুক্ত হব না। বেশ বেশ, অত ন্যাকামো করতে হবে না, বলে ফেলো তাড়াতাড়ি। আমাকে ক্ষমা করে দাও, আমি একা কখনো করব না। আরে ওট ওট, কি করছিস কি? আর কি বা করেছিস? আরে বাবা! আমি তোমাদের দোকানের উপর হিংসে করে এসব কাজ করে ফেলেছি। আরে এর আবার হলোটা কি? কিছু মতলব আছে মনে হচ্ছে, আমাকে সাবধানে কথা বলতে হবে। আমি ইচ্ছে করে ওষুধ মেশাইনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আচ্ছা আচ্ছা, থাক থাক, আর পায়ে ধরতে হবে না। এবার তাহলে আসল কথা বেরিয়ে এলো, বল। হ্যাঁ হ্যাঁ দাদা, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, তাই জন্যই তো তোমার কাছে এসেছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কোনোদিন কাউকে এসব কথা বলবো না, তবে তার বিনিময়ে আমার কিছু তো একটা জিনিস চাই, না হলে আমি এমনি এমনি তো চুপ থাকবো না। বলো দাদা, তোমার কি লাগবে? আমি তোমাকে সব দিতে রাজি। ওই তো দোকানটা আমার নামে লিখে দিতে হবে। ওটাই আমার সম্বল, ওটাও যদি তুমি কেড়ে নাও তাহলে আমরা যে একেবারেই না খেতে পেয়ে মরে যাব। তাহলে ভাই ক্ষমা করো, আমি চুপ থাকতে পারলাম না ভাই। হ্যাঁ, না না দাদা, আমি দিয়ে দেবো, আমি তোমাকে সব দিয়ে দেবো।
কেউ কাউকে কিচ্ছু দেবে না।
তুমি এখানে কি করছো? মানে আমাদের দুজনের কথার মাঝে?
এবার না চুপ করলে, না থামালে তুমি যে থামবে না।
এখানে আমি কি করলাম? ও অলোক তো নিজে থেকে ওর দোকানটা আমার নামে করে দিচ্ছে। কত দয়া শরীর অলোকের, মানে
আর কত অন্যায় করবে তুমি? এবার তো থামো। নবীনকেও তো পৃথিবী থেকে সরিয়ে দিলে।
একদম নয়।
আমি নিজে দেখেছি তুমি তাকে কিভাবে মেরেছো।
তাহলে তো তোমাদের কাউকে বাঁচিয়ে রাখা যাবে না, সবাইকে এখানেই আজকে পুঁতে ফেলবো।
কে কাকে পুঁতে ফেলে দেখো।
বল বলছি, সত্যি কথা বল, সব স্বীকার কর নিজের মুখে। কিছুতেই না, কিছুতেই না।
তবে দেব ফাঁস লাগিয়ে।
না না, সব বলছি, সব বলছি। আমি আমার দোকানের খদ্দের বাড়ানোর জন্য, মাংসের স্বাদ বাড়ানোর জন্য ওষুধ মেশাতাম, কিন্তু সেই ওষুধ কোনোভাবে বেশি পড়ে যাওয়ায় বিয়ে বাড়ির অর্ধেক লোক সেটা খেয়ে মারা যায়।
নবীনকে কে খুন করেছে?
আমি করেছি, আমি। এবার আমাকে ছেড়ে দাও, ওরে বাবা।
দেব, তবে সেটা চিরতরে।